নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, ঠিক না? নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আপনারা বলবেন ফকির সন্ধ্যা বেলা, আমি বলবো সকাল বেলার ধনী রে তুই
ফকির সন্ধ্যাবেলা,
সকাল বেলার ধনী রে তুই জুড়ে সকাল বেলার ধনী রে তুই।
ফকির সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা।
নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই
ফকির সন্ধ্যাবেলা,
রে সকাল বেলার ধনী রে তুই নদীরে কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা।
ফকির সন্ধ্যাবেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হাই রে কেমনে হবি পার। এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হাই রে কেমনে হবি পার। হারিয়ে গেলে ধনের রাজি সব, হারিয়ে গেলে ধনী রাজি সব হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সবাই সকাল বেলার ধনী রে তুই
ফকির সন্ধ্যাবেলা,
রে সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হায় রে ধনী কারে কয়। ভাবিলি না সঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, হায় রে সবই হবে ক্ষয়। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হায় রে ধনী কারে কয়। ভাবিলি না সঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, হায় রে সবই হবে ক্ষয়। মরণ বাদে হইলে ধনী,
গলা ভাঙিয়ে গেছে কাজটা সব দিনই গলা বড় ঠান্ডার দিন না। আবু সুরে না, আবু সুরে ভাড়া মাছ খালি চিল্লাই।
মরণ বাদে হইলে ধনী, ভাগ্য কাশে উজালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কুল ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
খাইরে খাইতে সংসার সংসার কইরা
সকলে মিলে সকাল বেলার ধনী রে তুই,
ফকির সন্ধ্যা বেলা,
সকাল বেলার ধনী রে তুই
ফকির সন্ধ্যা বেলা।
নদীরে কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। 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 সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।